দর্শক শ্রোতা, বেশ কয়েক মাস আগে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই সম্ভব না, যেটা প্রমাণ ইতিমধ্যে আপনারা নানাভাবে পেয়েছেন। জানুয়ারির 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাইয়ের কাজ করবে নির্বাচন কমিশন। এক্ষেত্রে যারা অনিয়ম করেছে তাদের মনোনয়নপত্র বাতিল হবে, যারা সম্পদ লুকোচুরি করেছে, যারা তথ্য লুকোচুরি করেছে তাদের মনোনয়নপত্র বাতিল হবে। কিন্তু মজার বিষয় হচ্ছে, কালকে থেকে একাধারে জামায়াত প্রার্থীদের যেভাবে মনোনয়নপত্র বাতিল করতেছে সেটা দেখে সন্দেহটা আরো বেড়ে যায়। পরবর্তীতে হাসনাত আবদুল্লাহ অভিযোগ তোলেন যে তার এলাকায় দেবিদ্বার 4 আসনে যখন মঞ্জুরুল মুন্সিকে স্পষ্ট রন খেলাপির দায়ে মনোনয়নপত্র বা দেয় নাই, অনুমোদন দিয়েছে, তখন এখানে প্রশাসনের প্রশ্ন চলে আসে, যেখানে ব্যাংক থেকে সরাসরি নোটিশ দিয়েছে যে বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নিয়ে সেটা খেলাপি করেছে এবং হাসনাত আবদুল্লাহ সেটা প্রমাণসহ উপস্থাপন করেছে, তবুও তার মনোনয়ন অনুমোদন দিয়ে দিয়েছে। আর অন্যদিকে ফেসিবাদ আমলের মিথ্যা মামলা জর্জরিত জামায়াত নেতাদেরকে বিভিন্ন ইস্যু দেখিয়ে, দাড়ি কমার ইস্যু দেখিয়ে মনোনয়নপত্র বাতিল করে দিচ্ছে নির্বাচন কমিশন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, জামাতের কেন্দ্রীয় নেতার কক্সবাজার 2 আসনের তার মনোনয়নপত্র বাতিলের পরপরই, বাতিলের ঘোষণার পর সরকারি কর্মকর্তারা হাততালি দিচ্ছে। মানে যারা কিনা আগামী নির্বাচনে নিরপেক্ষ ভূমিকায় দায়িত্বে থাকবেন, জামাত নেতার মনোনয়নপত্র বাতিল করে হাততালি দিচ্ছেন। সেখানে তার ইস্যুটা কি? ফেসিবাদ আমলের মামলা ইস্যু ছিল, অথচ প্রত্যেকটা বিএনপি নেতাকর্মীর অগণিত মামলা রয়েছে, সেগুলো কেমনে জানি সরকার শেষ করে দিয়েছে। ঠিক একইভাবে জামাতের ফেসিবাদের আমলের মামলাগুলো শেষ করে দেওয়ার কথা, সেখানে দেয়নি। এখন মূল আলোচনায় আসি। আমার যে আলোচনা সেটা হচ্ছে, জামাত যে সম্ভাবনা দেখাচ্ছে যে আগামীতে রাষ্ট্র গঠন করতে পারে, সরকার গঠন করতে পারে, বলতে গেলে সেটা স্বপ্ন শেষ। আপনি জামাতকে প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা পদে পদে চ্যালেঞ্জ গ্রহণ করতে হচ্ছে, যেখানে যারা বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, আপনার সবকিছুর সাথে তারা জড়িত, জর্জরিত, যাদের বিরুদ্ধে হাজারো কোটি অভিযোগ প্রতিদিনের পত্রিকার হেডলাইন হচ্ছে, তাদের মনোনয়নপত্রগুলো অনুমোদন হয়ে যাচ্ছে। যারা কিনা দৈনন্দিন জীবনে চাঁদাবাজির সাথে জড়িত, দখলদারিত্বের সাথে জড়িত, এমন কোনো খারাপ কাজ নাই, একাধারে তাদের মনোনয়নপত্র বৈধ হয়ে যাচ্ছে, অনুমোদন পেয়ে যাচ্ছে। আর যে জামায়াতের প্রার্থীরা কিনা কোনো অনিয়মের সাথে জড়িত নয়, এক টাকা দুর্নীতির সাথে জড়িত নয়, এক টাকা চাঁদাবাজের সাথে জড়িত নয়, চাঁদাবাজের সাথে জড়িত নয়, সে জামাত প্রার্থীদের মনোনয়নপত্র দাড়ি কমার ইস্যুতে গিয়ে বাতিল করে দিচ্ছে। এটি নিয়ে গতকালকে জামাত নড়ে চড়ে বসেছে। যেভাবে শুরু করেছে জামাত প্রার্থীদের, হেভিওয়েট প্রার্থীদের দেখে দেখে, যেখানে তারা আগে কিনা সংসদ সদস্য ছিল, হেভিওয়েট প্রার্থীদের মনোনয়নপত্র বাতিল করে দিচ্ছে। যখন কিনা আপনার জামাত প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হওয়ার পরে আপনার নির্বাচন কর্তারা, সরকারি কর্মকর্তারা হাততালি দিচ্ছেন, তখন বোঝা যাচ্ছে যে এখানে দাল মে কুছ কালা হে। দর্শক শ্রোতা, মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ প্রতি প্রার্থিতা বাতিল ঘোষণার ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে গুরুতর অভিযোগ তুলেছেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য কক্সবাজার ২ মহেশখালী কুতুবদিয়া আসনের জামায়াত মনোনীত ডক্টর AHM Hamidur Rahman Azad. তার দাবি, সিদ্ধান্তের ঘোষণার পর ঘটনাস্থলে থাকা কয়েকজন সরকারি কর্মকর্তাকে হাততালি দিতে দেখা গেছে, যা প্রশাসনের পক্ষপাতের ইঙ্গিত দেয়। এটা হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশের অবস্থা। এই কুলাঙ্গারগুলা ক্ষমতায় থাকে। আমরা দেশ যারা সাধারণ জনগণ আছি, নিম্ন শ্রেণীর মানুষ যারা আছে, আমরা যারা আছি, দেশটাকে শুধু আমরাই ভাবি, আর বাকি সব চুদলিং পং ভাবে কিভাবে দুর্নীতি করে কোটি কোটি টাকার মালিক হবে।